আমার মনে হয় না এরকম দৃশ্য আপনারা মুভিতেও কখনো দেখতে পেয়েছিলেন। টিভিতে নাগ নাগিন এবং সাপের গল্প তো অনেক দেখেছেন, কিন্তু বাস্তবে এরকম দৃশ্য আপনারা খুব কমই দেখেছেন। আমি নিজেও এটা বিশ্বাস করতে পারছিলাম না ফার্স্ট। আমি এটা শোনার পরে আমি ভাবছিলাম হয়তো মানুষ দুষ্টামি করতেছে, কিন্তু আমি যখন নিজের সামনে এসে দেখলাম তখন আমার মনে হইল না, আসলে এটা সত্যি এবং এটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম এবং প্রথমবার দেখলাম। আর এটা দেখার জন্য এত এত মানুষ এখানে এসে জমা হয়েছে, আপনি জাস্ট দেখে অবাক হয়ে যাবেন যে আসলে এটা দেখার জন্য কেন এত মানুষ এসে জমা হয়েছে। আমি আপনাদেরকে জিনিসটা খুব ক্লোজ করে দেখানোর চেষ্টা করব, যদি আমার ফোনের ক্যামেরা এবং ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না, তারপর আমি চেষ্টা করব যতটুকু ভালো দেখানো সম্ভব হয় ততটুকু আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমার মনে হয় না এরকম দৃশ্য আপনারা মুভিতেও কখনো দেখতে পেয়েছিলেন। এটা একদম অদ্ভুত এবং আজব একটা ঘটনা। এটা ভেদভেদি নতুন পাড়ার একটা ঘটনা। এটা দেখার জন্য কি পরিমাণ মানুষ এসে জমা হয়েছে জাস্ট একবার দেখেন। অত্র এলাকার অনেক মানুষজন এসে এখানে জমা হয়েছে এবং আমার সামনেও অনেক মানুষজন আছেন।
ওরে বাপরে, আমি একটা ছবি।
আমার ফোনের ক্যামেরাটা ভালো না, জাস্ট এর জন্য আমি আপনাদেরকে একটা ভালো প্রপার ভিডিও আপনাদের দিতে পারছি না, কিন্তু যেটুকু দিতে পারছি আমার মনে হয় আপনারা এতটুকু দেখেই বুঝতে পারবেন। এটা সত্যি অসাধারণ। এরকম দৃশ্য শুধু মুভিতে বা কল্পনাতেই সম্ভব, কিন্তু বাস্তবে এরকম কিছু আসলে এটা আমেজিং।